নমস্কার বন্ধুরা, হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। এখানে গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটিসের কিছু গাছ আছে, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি সাতগুড়ি ভ্যারাইটিস। এই গাছগুলো কিছুটা ফল এসছে, দেখুন এই ফল সমেত গাছগুলো আপনারা পাবেন। আমি বিগত দুদিন ভিডিও দিতে পারিনি, যাই হোক আমার তো শরীরে ভালো, পরে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এটা কুরিয়ারের উপর আলোচনা আছে, ভিডিওটা ভালোটা হয়তো এডিটিং করা হয়নি, তবে তার জন্য আমি একটু ক্ষমা চাইছি, কারণ রোদ গরমের মধ্যে আবার একটু শরীরটা খুব খারাপ। তো যাই হোক, ভিডিও এডিটিং করতে গেলে তো সময় লাগবে, আমার সময় সম্ভব হয়নি। তো যেটুকু অনেক বন্ধুরা বলেছিলেন কুরিয়ারের উপর, আমি কুরিয়ার পার্সেল করতে করতে যেটুকু ভিডিও করা, অনেক সময় কিছু কথাবার্তা হয়তো এদিক ওদিক হয়ে থাকতেও পারে, সেটার জন্য বলছি। তো এই ইন্ডিয়ান সিকি মৌসুমিগুলো পাবেন, এই গাছগুলো আমি কুরিয়ার করে থাকি। তো এইরকম বড় বড় গাছগুলো আমি বিগত দিন কুরিয়ার করেছি, অনেক কুরিয়ার করেছি, কিন্তু অত ভিডিও আমি দিইনি, অত ভিডিও দিলে সম্ভব না। তো যাই হোক, আপনারা পাবেন এই ইন্ডিয়ান সিকিম মৌসুম। কিছু গাছ নিচে রাখা হয়েছে, কিছু গাছ উপরে, তো মোটা মোটা দাও, এগুলোকে রিপোর্টিং করে একটু সুস্থ করে তারপরে তো মানে তারপরে প্যাকেটটা পাল্টানো হয়েছে, বড় বড় কিছু ফল এসে গেছে। পাশে আছে পাকিস্তানি কমলা, থাইটু কমলা, মিশরীয় মালটার কিছু গাছ, কাটল গোল্ড মৌসুমি, এগুলো ইন্ডিয়ান সিকিম মৌসুমি। তো কাটল গোল্ডে আমার প্রচুর ফল এসছে, এইগুলো আছে। তারপরে ডেইজি এনআরসি যে রংপুর কমলা আছে, আরো কিছু মিশরীয় মালটা আছে, ফ্রান্সিস মালটা আছে, বিভিন্ন ধরনের মালটা হয়, কালাবি জোবাল আছে। তবে এক একে নাম বলে দিচ্ছি। এই গাছগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুম সাত। তো এখানে আছে দেখুন মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকিম মৌসুমি আছে, কিছু কমলা ভ্যারাইটি আছে। এগুলো যে কমলা না, দার্জিলিং জায়ান্ট কমলা, বড় বড় ফল হয় এবং দার্জিলিং এর এই কমলাগুলো পাবেন। ও ছোট গাছ, তিনশো টাকা করে দাম, ছোট গাছে তিনশো। এটাগুলো কি এর মধ্যে এর আগে দাম বলে আমি অনেকে বলেন যে মেশানো গাছ থাকে দাদা, একটা গাছ তো দেখালাম, সেই গাছটা আছে নাম উল্লেখ করে বললেন দাদা এই গাছটার দাম দুশো টাকা, আপনি ভুল বলছেন, হ্যান ত্যান অমুক তমুক। তো এই জন্য আমি দাম বলি না। ইন্ডিয়ান সিকিম মৌসুমের এই গাছগুলো আছে, তো দাম বললে ভিডিও করলেও একটা দোষ, না করলেও আর একটা দোষ, তো কোন দিকে যায়? তো যাই হোক, গাছগুলো আমি দেখাচ্ছি ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিজের। তো আমাদের ওয়েদারে সফল একটা জাত, ফলগুলো পাকবে না। কিছু নিউসেলারের আছে, কাটল গোল্ড আছে, ফুলে মৌসুম্বি আছে, ডেইজি আছে, এনআরসিসি আছে, রংপুর কমলা আছে। তো এখানে যেমন এগুলো আছে যে কিছু ভ্যারাইটি কমলার ভ্যারাইটিসের আছে, কিন্নুর কমলা আছে, পাকিস্তানি কমলা আছে।
তো এই ধরনের গাছগুলো, আমার গাছ বেশি না, আমার গাছ আমার গাছগুলো দুশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে রেঞ্জ, এর মধ্যে সীমাবদ্ধ। এর ওপরে খুব কম দু একটা ভ্যারাইটিস আছে। বন্ধুরা, এইসব গাছগুলো কুরিয়ার হবে। তো অনেকে বলেন বড় ছোট গাছ, বড় গাছ কি করে কুরিয়ার করেন? তো আমি কুরিয়ারের ভিডিও এর আগে একটা দিয়েছিলাম, তো ভিডিও আমার করা হয়নি, কারণ সবসময় কুরিয়ার বাদ দিয়ে বাদ দিয়ে আমার ভিডিও করা হয়নি। অনেকে দেখান, কারণ আমার একদিনে কুরিয়ার সম্ভব না, আমার ডেলি কুরিয়ার হয়, ওই জন্য সব ভিডিও করে রাখাও সম্ভব হয় না। অনেক সময় ইমার্জেন্সি কুরিয়ার বেশি থাকে, হয়তো কেউ অর্ডার দিলেন সকালবেলায় দশটার সময়, টাকা আপনি আমাকে সেটা দিতে, মানে সেইভাবে দিতে হয়, তো কুরিয়ার করা আমার সম্ভব হয় না। তো এই দাদা দুদিন আগেই টাকা মেরেছিলেন, শনিবার যেহেতু ছিল শুক্রবারের দিন মেরেছিলেন, উলুবেড়িয়ায় বাড়ি। তো উনি চারটে গাছ আমাকে প্রথমে তিনটে দিয়েছেন, চারটে গাছ অর্ডার করলেন। তো প্রথমে তিনটে গাছ নিয়ে উনি বললেন পরে আমি বললাম না, আপনি কুরিয়ারের একসঙ্গে করুন, তাহলে কুরিয়ার চার্জটা আপনার কমে যাবে। চারটে গাছে কুরিয়ারের জন্য উনি চারশো টাকা দিয়েছেন। তো ওজন করে যাওয়া হবে হবে আশা করি চারটে কেজি বারো কেজি বারো চোদ্দো কেজি হবেই। একটা আছে ভ্যালেন্সিয়া, একটা আছে কাটল গোল মৌসুমি, দেখুন বড় বড়, আর একটা আছে এনআরসিসি নাগপুরের টু টাইম কমলা, আর একটা ছোট্ট একটু গাছ আছে, কারণ এটা ওয়াশিংটন নেভেল অরেঞ্জ, এই গাছগুলো আছে। তো বড় বড় গাছ, এবার কিভাবে কুরিয়ার করা হয় দেখুন। কুরিয়ারের ভিডিও করার লোক দরকার আলাদা, আমার থাকে না। ভিডিওই করার সময় নিজেকে নিজেকে করতে হয়, নার্সারি ভিডিও করি একা একাই যাই, তো কিছু করার থাকে না। প্রথমে এটাকে প্যাকেটগুলো প্যাকিং করতে হবে। এগুলো ক্যারি জল দেওয়া আছে ভেতরে, প্রত্যেকটা গাছেই জল দেওয়া হয়েছে, এই ক্যারিটা দিতে হবে। অনেকে কমেন্টসে বলেন দাদা কুরিয়ারের প্যাকেটের ভিডিও করলে, অনেকে অনেক রকম মন্তব্য থাকে। তো প্যাকেটগুলো করি। তো এই হচ্ছে এই বান্ধা হয়ে যায়।
গ্রাফটিং, চোখ গ্রাফটিং করে কত বছর গাছটা ছিল, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি ফুল আসছে, কচি পাতা বেরোনো, বছরের টু টাইম, দেশীয় একটা ভ্যারাইটিস। সারা বছর বাজারে যে মৌসুমি দেখতে পান অসময়ের সময়, সেই সবুজ থেকে একদম পাকা হলুদ অবধি সেই সব কাটলগুলো নৈচলারেরই বাইরে থেকে আসে। এইসব গাছগুলো লাগান, আপনার কোনোদিন মিস হবে না। তাই এই বয়সে ফুল চলে আসবে। তো এই মৌসুমিগুলো পরিচর্যা রোগ বালাই খুব কম, একটু সাফ পাউডার দিয়ে দিলেই হয়ে যায়। ফুড বিয়ারিং ক্ষমতা বেশি, বাড়ে বেশি, লম্বায় বাড়ে বেশি, বাতাবি লেবুর থেকে অনেক বাড়ে বেশি। অনেকে অনেক রকমের রুটস্টকের গল্প শোনা যায়, আমাকে ভিডিওতে বলেন অনেকে, দাদা অমুক রুটস্টক ভালো আছে নাকি, তমুক রুটস্টক অমুকজন দিচ্ছে তার গাছ ভালো। আমি দাদা অত অভিজ্ঞতা সম্পন্ন লোক নই, আমার যেটুকু হাতে কলমে শেখা, নার্সারি ভিডিও, এক বছরের ইউটিউব চ্যানেল, তার থেকে আমার যতটুকু ব্যবসায় শিখেছি, তাও কাস্টমারের অনুরোধে ব্যবসা। আমার নিজস্ব একটা দেখতেই পাচ্ছেন দোকান, কি করব, কাস্টমারের অনেক সাবস্ক্রাইবার বন্ধু, তাদের অনুরোধে এগুলো করা। তো আমার মতে গাছগুলো একটু লম্বা হয়, ওই জন্য নাগপুরে ঘন করে লাগানো হয়। রংপুর লাইমের থেকেও আলাদা একটা কমলা আছে, সেটাও গ্রাফটিংয়ের গাছ, ওই সিডলিং থেকে ওরা করে, কমলার চারার উপর কমলা গ্রাফটিং, মৌসুমি মালটা গ্রাফটিং করে। এই ধরনের গাছগুলো পাবেন, দেখুন মোটা।
পনেরো পিস গাছ নিয়ে এসেছিলাম, এই দশ বারো পিস গাছ নিয়ে এসেছিলাম, চার ছ এই চার পিস বিক্রি করবো, ছ পিস রাখবো। চার পিস বেরিয়ে গেছে, আর দু একটা বিক্রি হয়তো এই টাইপেরই এখনো আছে, সে বিক্রি হবে, লাগলে নেবেন। আমি কোনোদিন কাউকে বলি না দাদা এই ভ্যারাইটিস নিন, এই ভ্যারাইটিস নিন। আমি নিজের পরীক্ষামূলক যেটুকু পেরেছি জেনেছি সেটুকু। এই সব গাছগুলো বহুদিন আগে যদি আমি হাতে পেতাম আমারও পয়সা অনেক সাশ্রয় হতো, কিছু করার নেই। তো যাই হোক, এখন কাস্টমারদের দিচ্ছি, যারা বিশ্বাস করেন তারা নেন, অনেকে বিশ্বাস করেন না, নিতে পারেন না। অনেকে নামি দামি জায়গা থেকে গাছ নিয়েছেন। এটা বাতাবি লেবু স্টকের ওপরে করা, ওয়াশিংটন ন্যাভেল অরেঞ্জ, ছোট গাছ, কিছু করার নেই। বড় গাছ এগুলো পাওয়া যাচ্ছে না, পাওয়া যায় পড়শি রাষ্ট্রে পাওয়া যায়, সেখান থেকে বাইপাস করে আনা অনেক অসুবিধা, পায় না। নতুন নতুন যেটা ওঠে তখন কত তার থাকে, তারপরে আর কমে যায়। ভ্যালেন্সিয়া মালটা, অনেকে বলেন ভ্যালেন্সিয়া কমলা, বিতর্কিত, আমি সব জায়গায় দেখেছি ভ্যালেন্সিয়া কমলায় বারোশো টাকা হাজার টাকা, একটুখানি গাছের দাম দু হাজার টাকা। মালটা হয়নি, ফলটা টেস্ট করলাম, খেলাম, মনে হচ্ছে একজনের নাম দেওয়া, উনি ওই নামে বিক্রি করেন। আর আমি কাঁচা ফল খেয়েছি, আমার ভালো লেগেছে, ঠোঁট জ্বালা করেনি। তারপরে অনেকেই জিজ্ঞেস করেছেন দাদা বিপদ, অনেকে ব্যক্তিগত সম্পর্ক যারা থাকে তারা বলে ঠিক আছে, নাম যাই হোক জাত ভালো হলেই হবে। ইন্ডিয়ান সিকি মৌসুমি সবাই হয় বারিওয়ান মালটা। ইন্ডিয়ান সিকি মৌসুমি যেটা কি জিনিস তার একটা আলাদা নাম আছে, প্রত্যেকটা গাছেরই আলাদা নাম আছে, প্রত্যেকটা গাছেরই একটা করে কোড থাকে, ভালো ভালো ভ্যারাইটিস, সেগুলোকে আমরা ইগনোর করি, ভাবি যে আর একটার সঙ্গে আর একটা মিশিয়ে যায়, তো সেটাই হয়। ভিডিওতে আলোচনা করার বিষয়বস্তু হচ্ছে এটাই। আমাদের ভিডিও ভিউ কম, আলোচনা করে অনেকে শুনতেও চায় না, ভালোও লাগে না। অনেকে অনেক ভালোভাবে ভিডিও বানাতে পারে, তাদের সমস্যা।
এটা হচ্ছে রং রংপুর লাইমেট্রিকের অরেঞ্জ। প্রথমের দিকে ভাবতাম কি এমন গাছ হবে, একটা গাছের বাড়িতে যা ফুল এসছে আর ফল, আমি আজ পর্যন্ত এত ঝড় বৃষ্টি হলো ফল ড্রপিং হয়নি। আমার নিউ সেলারের ওপরে ফলটা আছে, যেভাবে ফল মানে অন্যরকম ভ্যারাইটির, যেটা নামি দামি ভ্যারাইটিসের যেগুলো আমি কিনেছিলাম, সেটা কতগুলো ফল থাকবে জানি না, কিন্তু আমার নিউ সেলারের ওপরে যে গাছগুলো একটা দাদা দিয়েছিলেন, তিনিও অল্পই দিয়েছিলেন তার ব্যবসায়িক স্বার্থে, একটাই যা হোক লুকিয়ে চুরিয়ে আনা হয়েছিল, তাই নিয়েও ঝামেলা, পরে আর উনি দেননি, কারণ একজনের ব্যবসায়িক স্বার্থের জন্যই উনি দেননি। যাই হোক দিলেন না, ভালো কথা, সারা জীবন আক্ষেপ থেকেই যায়। তো সেই গাছে এত বড় ঝড় গেল, আমাদের এখনো ফল ড্রপিং একটাও হয়নি। অন্যান্য নামি দামি ফলের প্রচুর ড্রপিং হয়েছে। তাই কুরিয়ার ভিডিও করতে করতে কতটুকু কি দেওয়া যাবে জানি না, গল্পের ছলে কুরিয়ার ব্যাগটাই দেখাচ্ছি। শিখলে শিখতে পারেন, আমিও শিখেছি একজনের কারোর মাধ্যমে, আমারও কোনো অসুবিধা নেই। ভিডিও এডিটিং করাও আমার শেখা হয়েছে অন্যের মাধ্যমে। আমি যদিও ছোটোবেলা থেকেই কম্পিউটার নিয়ে পড়াশোনা করেছিলাম, এখনও ডেস্কটপে ভিডিও এডিটিং আমি করতে পারিনি, আমাকেও শিখতে হয়েছে কারোর মাধ্যমে। কেউ যদি কোনো ভালো লাগে দেখবেন। চারটে গাছ বাঁধা হয়ে গেল, এবার প্যাকিং। আমাকেও কোনো কোনো না ভিডিওতে দেখে।
বন্ধুরা, ফাইনালি এরকম একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে। এত বড়, দেখুন ক্যামেরা আসছে না, কত পিছনে যাব, পিছনে হলেও লম্বায় সাড়ে পাঁচ ফুট হবে। যত বড় গাছ তত বড়ই কুড়ি হবে। তো পরে আমি দেখছি আমার বাড়ির ছাদেরই একটা ভিডিও। এটা হচ্ছে নতুন কিছু আপডেট আছে আমার কাছে, তো এই আপডেটগুলো দেওয়ার জন্য এবং কিছু গাছ বিখ্যাত বড় বড় গাছ, এগুলোর জন্য আমার ভিডিওটা করা। এখানে দেখেন ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বড় বড় গুটি সেট হচ্ছে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছের বড় বড় গুটি সেট হচ্ছে। এই গুটি সেট ফল ধরা গাছগুলো পাবেন। এই যে প্রত্যেকটা গাছে ঝোপালো এবং প্রত্যেকটা গাছে হেলদি মোটা মোটা গাছ। শুধু একটা এই দিক দিয়ে এই যে ফল ধরা গুটি সেট হওয়া এরকম বড় বড় মোটা মোটা গাছ পাবেন আপনারা। তো এই ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ওই বড় বড় সাতগুড়ি ভ্যারাইটিসের মোটা মোটা গাছ সমস্তটা দেখাচ্ছি। সমস্ত মোটা ফল সেট হচ্ছে, এই যে সমস্ত মোটা মোটা ফল সেট হচ্ছে। সমস্ত এই মোটা মোটা গাছগুলো পাবেন। গাছগুলো প্যাকেট পাল্টানো হয়েছে এবং পরিচর্যার মাধ্যমে এখন সুস্থ। এই যে প্রত্যেকটা ফুল ফুল এবং ডগা ছাড়ছে এবং প্রত্যেকটা ফুল এবং ডগা ছাড়ছে। এখন এই গাছগুলো আপনারা পাবেন। এই সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস বড় বড় গাছ, এই বড় বড় গাছগুলো পাবেন আপনারা। দেখুন কত বড় বড় গাছ। আর এই যে গুটি সিকি চিহ্ন বলে, এই জন্য এটা নাম দেওয়া, কোড নেই। এর পিছনে এর ভ্যারাইটিসের সাতগুড়ি, এই যে পিছনে সিকি চিহ্ন থাকে। তো এরা ঠোঁট জ্বালা করে না, রস শুকায় না, গাছে অনেকদিন থাকবে এই ফল। আপনারা এই যে অনেকগুলো ফল সেট হয়ে গেছে, এই ফল আপনারা মোটামুটি অক্টোবর মাস থেকে হারভেস্ট করে আপ টু ফেব্রুয়ারি অবধি থাকে। তো ফেব্রুয়ারি মাসে ফলটা নিলে পরের বছর ফুল আসে না। এই এখনও ফুল আসছে। এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে। ইন্ডিয়ান সিকি মৌসুমে বড় বড় ঝোপালো গাছগুলো পাবেন। এখানে যে থাইটু কমলার, পাকিস্তানি কমলার কিছু গাছ আছে। তো এইরকম গাছ নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven এই নাম্বার। এই যে বড় বড় অনেকগুলো বড় বড় গাছ আছে, সমস্ত বড় বড় ফল সেট গাছ। এখানে দেখেন ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বড় বড় গুটি সেট হচ্ছে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছের বড় বড় গুটি সেট হচ্ছে। এই গুটি সেট ফল ধরা গাছগুলো পাবেন। এই যে প্রত্যেকটা গাছে ঝোপালো এবং প্রত্যেকটা গাছে হেলদি মোটা মোটা গাছ। শুধু একটা এই দিক দিয়ে এই যে ফল ধরা গুটি সেট হওয়া এরকম বড় বড় মোটা মোটা গাছ পাবেন আপনারা। তো এই ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ওই বড় বড় সাতগুড়ি ভ্যারাইটিসের মোটা মোটা গাছ সমস্তটা দেখাচ্ছি। সমস্ত মোটা ফল সেট হচ্ছে, এই যে সমস্ত মোটা মোটা ফল সেট হচ্ছে। সমস্ত এই মোটা মোটা গাছগুলো পাবেন। গাছগুলো প্যাকেট পাল্টানো হয়েছে এবং পরিচর্যার মাধ্যমে এখন সুস্থ। এই যে প্রত্যেকটা ফুল ফুল এবং ডগা ছাড়ছে এবং প্রত্যেকটা ফুল এবং ডগা ছাড়ছে। এখন এই গাছগুলো আপনারা পাবেন। এই সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস বড় বড় গাছ, এই বড় বড় গাছগুলো পাবেন আপনারা। দেখুন কত বড় বড় গাছ। আর এই যে গুটি সিকি চিহ্ন বলে, এই জন্য এটা নাম দেওয়া, কোড নেই। এর পিছনে এর ভ্যারাইটিসের সাতগুড়ি, এই যে পিছনে সিকি চিহ্ন থাকে। তো এরা ঠোঁট জ্বালা করে না, রস শুকায় না, গাছে অনেকদিন থাকবে এই ফল। আপনারা এই যে অনেকগুলো ফল সেট হয়ে গেছে। এই ফল আপনারা মোটামুটি অক্টোবর মাস থেকে হারভেস্ট করে আপ টু ফেব্রুয়ারি অবধি থাকে। তো ফেব্রুয়ারি মাসে ফলটা নিলে পরের বছর ফুল আসে না। এই এখনো ফুল আসছে।
এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে। ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় ঝোপালো গাছগুলো পাবেন। এখানে যে থাইটু কমলার, পাকিস্তানি কমলার কিছু গাছ আছে। তো এইরকম গাছ নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven এই নাম্বার। এই যে বড় বড় অনেকগুলো বড় বড় গাছ আছে, সমস্ত বড় বড় ফল সেট গাছ। বন্ধুরা, আমার নার্সারি ভিজিট, তার থেকে আমার ছাদ বাগান, ছাদ ছাদ বাগান থেকে আমার একটু ব্যবসা। এটা দর্শকদের অনুরোধেই করা, যারা আমার দেখেন ভিডিও তাদের অনুরোধে আমার এই ছাদ বাগানের কিছু বিজনেস গাছ বেশ বিক্রি আমি নার্সারি থেকে কিনে এনে বিক্রি করি। তো এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি জনপ্রিয় সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন মোটা মোটা গাছ, লম্বা ঝোপালো মোটা, এবং প্রতিটা গুটি ছাড়ছে, পাতা ছাড়ছে। এটা কিন্তু বারো মাসের টেন্ডেন্সির একটা গাছ। এই গাছগুলো কিন্তু এর আগেও মানে আমার ফল হয়েছিল, প্রত্যেকটা গাছে ফল ছিল। এখানে একটা গাছ আছে যে এইটা এর আগে আমার বছরে দুবার তিনবার ফল হয়েছিল এই গাছটা। দেখুন মোটা মোটা গাছগুলো পাবেন। দেখুন এই ফুল ধরা, এই ফল ধরা, পুরো লম্বা ঝোপালো, তোমাকে চার ফিট পাঁচ ফিটের লম্বা এই মোটা মোটা গাছ। তো এই গাছগুলোতে আমি অনলাইন কুরিয়ারে বিক্রি করি। দেখুন যতদূর চোখ যায়, আমি এক জায়গা থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি, ক্যামেরাতে কতক্ষণ আটবে না, চার পাঁচ ফুটের লম্বা এরকম গাছ। আমি মাটি মোটামুটি প্রত্যেকটা তিন চার কিলো করে মাটি আছে। কুরিয়ার খরচাটা একটু বেশি হয়ে যাবে। এই চার কিলো মাটি, কারণ হচ্ছে এত বড় গাছ একটা রিপোর্টিং করা করতে গেলে তো সময় লাগবে, জায়গার দরকার, মাটির দরকার। তো এই চার ফুটের এই লম্বা লম্বা গাছগুলো আপনারা পাবেন। তো আমি আজকে একটা ভ্যারাইটিসের ওপরই দিচ্ছি, যে গোড়ার থেকে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা গাছই মোটা ঝোপালো একদম সুন্দর, মোটামুটি আড়াই তিন চার কেজি মাটি হবে একটা গাছে। একটা গাছে মাটি এবং গাছ দিয়ে প্রায় চার কিলো হয়ে যাবে। তো যাদের গাছের প্রয়োজন এই ধরনের, তারা আমার কাছে যোগাযোগ করুন। তবে এই একটা কথা বলি, এই পাত্রে যদি মনে করেন যে গাছ এখন লাগাবো না, অনেকে গাছ লাগান না, তবে এই পাত্রে এই মাটিতেই মোটামুটি দু মাস থেকে যাবে এখনও। এতে আপনারা নিয়ে গিয়ে ফল খেয়ে বা গাছ লাগাতে মাটিতে বসাতে পারবেন বা টবে রিপোর্ট করতে পারবেন।
তো এই ধরনের গাছগুলো নিয়ে দেখুন, নিয়ে আপনারা রাখতে পারবেন। এখনও মোটামুটি এখানে এক দেড় মাস, দেড় দু মাস থাকবে, রিপোর্ট না করলেও হবে, এই প্যাকেটেই থেকে যাবে। তো গাছ কেনার জন্য যোগাযোগ করুন আমার সঙ্গে।